কালকেরা মারা ধরার জামাল নিয়ে গেছে বেরিয়ে দাব লাগে তখন।
বাবা ওরা
ওর একটা রিপোর্ট শুনলাম সকালবেলা, আমি আইলাম তো বহু বাড়ি যায় বুন দিয়ে খুঁজে আইছে, একটু আমি দিল না, বহু বুন দিয়ে খুঁজায় খুঁজায় জমি ইয়ার আমি আরো তারও বাপ দেবো। হ্যাঁ বাবুন তাই মনু কাজ করছে। এই আরো সহি দুদিন বড় সুখ করে দিতে মোটরসাইকেল this
দাঁড়ায় ইলেকশনে যদি যেতে তাহলে ভোট না হতে
আমারে একজন কষে কি আজকে রে বুঝছো, দেশে তো আমলিক নেই। তা ঠিক আছে, দেশে আমলিক নেই, ঠিক আছে না, আইনে দেন, দেশে দিয়ে দেন, ভোট দিয়ে দেন।
না আমলিক আছে ভাই, কিন্তু ওই যে কথা কয়েছে ওইটা কয়েছে ভুল কথা, আমলিক আছে না, ওটা ওই ভুল কথা কয়েছে, গাছ জোরে কথা কয়েছে, ওটা মানা যাবে না।
হ্যাঁ আর তাই কয়
গুড়া যাবো দেখো এ তে নাও আনারুল
শেষ মুহূর্ত এবং এন্দার ভালো বাড়া আসতেছে,
পাখি দে আগে, পাখি আগে,
পাখি আগে না। ওরে আমারে ফাঁকি শুনলে কি কাজ হবে নাই? না রে মামু, পাখি পাখি বাবু পাখি পাখি
না পাখি
ওই ওই যে বাহাদুর হইতাছে, ওই ওই যে বাহাদুর আসতেছে, সেখানে
পাখি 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 কুফাইছে রে মেরা, ওরে ও যাও
পাখিরা পাখিরা টক্কায় চলে
পাখি শিরারা জ্বালা কেন তো?
আর পাখি এরতে ফাঁসে পড়ে যাবে।
পাখি এই তো ফাঁসে আছে কেন?
পাখি যাবে না নে, পাখি তিন মুঠ যায়নি, ওই মাথা এনতে একবার ব্যাগ আছে, ওরতে একবার ব্যাগ আছে,
বয়স হয়ে গেছে ওর।
এই গুড়াই ফেস্টে আসবে না,
আসুক কোনো উঠা ওই আপনি বরণ ভাই, ভাই বরণ ভাই।
আরে ও টান, ও মাথায় যাতে যাতে আগে চলে যাবে,
গুড়াই ফেস্টে যাবে না,
বয়স
মাথায় যাতে যাতে বুঝছাও এসব গুড়া সব খাইয়ে দেবে না।
এই নজরুল বাইরে হয়, নজরুল বাড়ো যাও, সাগো ফেলে তো ধরে সাদাই এ জোরে বাইরে বাইরে আছে বাইসন।
ধরে বসে
এ বারো রাখ, বারো রাখ।
এ পিছনে গুড়া লাগছে জোরে, পিছনে গুড়া চলে যাচ্ছে জোরে। ওই ওই পাখি বেগায় চলে যাবে না,
ব্যাপার কি এই তো বুঝাস না।
ওই যে পাখি দেখা
পাখি তো বেয়ানো গুড়া না মামু,
ও বেগায় এখানে বেগায়।
আরে না বুটা ভৈরি কাজ করতেছে না।
ও
আরে বেগায় চলে যায়, আর নানেও পারে না।
আরে তো বেয়ানো গুড়া না ও, ওরে বুদা নরমে যায় না ও।
ও যা বাহাদুর চলে যাচ্ছে আগে।
ওই তো আগেই যাবে।
বাহাদুর ওর মানে তো শিরোমণি না বর্তমানে, শিরোমণি।
হ্যাঁ বর্তমানে
বাহাদুর গায়ে থাকলি ও মরে সুদায় ফলতো বাড়ি সিঙ্গারি ওর। আসো ঘোরা যাবো আমাকে
না আগে ও মেলা আগে, মেলা আগে এনতে দেখা যাচ্ছে ওই দেখো মেলা আগে।
না বাহাদুর
ওই দেখো আগে।
বাহাদুর বাহাদুর
পুরা ছোট।
হাই।
কিরে ভাই, দাবর দেখা গেল না?
যাবো শেষ না।
কোয়ানে শেষ, দাবর তো শুরু।
কিরে দূর আছে না গুড়া?
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন থানা যুব দলের সম্মানিত সহসভাপতি, ছয় নম্বর বাগুদা ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছেন বাগুদা ইউনিয়নের অন্যতম নেতা, গণমানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের বড় ভাই আলম শেখ। আমাদের মাঝে উপস্থিত আছেন। রাজপথের অগ্নিবাসান, স্বৈরাচারী সরকারের বিপক্ষে রাজপথে টিকে থাকা অন্যতম যুবনেতা সন্ধ্যায় সেন, আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
করে
সোনার ছোট ভাই সাজ্জাদুল ইসলাম সাজ্জাদ।
দেখাবো নাই।
খেলাধুলা বন্ধ হয়ে গেছে না?
আমি ঘোড়ার মালিকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু রেস্টে থাকুন। যখন আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘোষণা করবো, আপনি ঘোড়া সহ পুরস্কার নিয়ে যাবেন। খালি খালি আজকে পুরস্কার দেবো না, ঘোড়ার সৌজন্যে আপনার পুরস্কার। যখন নামের তালিকা ঘোষণা করা হবে আপনি ঘোড়া সহ আসবেন, কারণ আমাদের এখানে টিভি চ্যানেলের লোক আছে, আমাদের এটা টিভি চ্যানেলে দেখানো হবে। আপনারা জানেন ঘোড়া দৌড় ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়।
এই কি রে বেড়াচ্ছ?
এই দৌড়ে আপনারা পঁচিশটি ঘোড়ার
লাইভ করে বেড়াচ্ছি আমি।
করে আসে বাড়ি আসে
যে সৌন্দর্য দেখিয়েছেন, আমার মনে হয় না এত ঘোড়ার দামে
হুম, এ এ কারা?
এই বুঝতে তো পানি দিয়ে গেছে।
কোন?
আমি দেখেছি। সর্বোচ্চ পনেরো ষোলো টাকা দামত দেখেছি।
আরে বুই ভাঙিয়ে দিবান পানি দিয়ে গেল।
আর গাড়ির ঘোড়া যদি আনতাম তাই পঞ্চাশটা ছাড়িয়ে যেত। গাড়ির ঘোড়া দিয়ে আপনাদের আর সেটা আমি দেখালাম না। আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ। আজকে পঁয়ত্রিশ বারো চব্বিশ রোজ রবিবার কোটপাড়া নতুন হাটের পাশে কোটপাড়া গুজরাটের উদ্দেশ্যে বিরাট এক ঘোড় দৌড়ের আয়োজন করা হয়েছে। সাথে সাথে থাকবে গ্রাম বাংলার ঐতিহ্য জারিগান জারিগান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ছয় নং বাগিচি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব শেখ তৈবুর রহমান, জনাব শেখ তৈবুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ছয় নং বাগিচি ইউনিয়নের বিএনপির সুযোগ্য সভাপতি মুনতাহিদ আলী। উপস্থিত থাকবেন ছয় নং বাগিচি ইউনিয়নের বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক ইকরাম বিশ্বাস, ইকরাম বিশ্বাস। আপনারা সালাম দেবে আমন্ত্রিত, সালাম দেবে আমন্ত্রিত। আমরা যখন এখানে নামের তালিকা ঘোষণা করবো, আপনারা রাউন্ড করে দাঁড়াবেন, রাউন্ড করে দাঁড়াবেন, ঘোড়া সহ পুরস্কার নিয়ে যাবেন।
একবার ফার্স্ট হয়েছে,
কি হয়েছে এবার আপনার কথা কোন, এবার আমরা শুনি।
দর্শক মন্ডলী, আমরা আপনাদের কোনো কথা নেব না,
হ্যাঁ হ্যাঁ
তারপরের মোট থার্টি পাইল,
হ্যাঁ হ্যাঁ
আমরা আপনাদের কোনো কথাই নেব না। আমাদের
তাহলে দুইবার ফার্স্ট সেকেন্ড, একবার থার্ড,
হ্যাঁ আপনার ঘোড়া সব কয়বার ফার্স্ট হয়েছে মনে করেন, আপনার ঘোড়ার নামে নিয়ে আছে আর পাইছেন, আপনার পয়েন্ট কি কম হয়েছে?
এবার পয়েন্ট হিসাব করলে পাওয়া যাবে আক্তার হুড়ো কালে হিসাব করলে পাওয়া যাচ্ছে।
দাঁড়ান, হ্যাঁ
আপনারা কেউ উল্টো পাল্টা কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করবেন না।
আক্তার পুরো খালি হয়েছে তেরো পয়েন্ট।
আমাদের বিচারক মন্ডলী যেটা সিদ্ধান্ত দেবে আমরা সেটাই মেনে নেব। আমাদের বিচারক মন্ডলী এখানে যেটা সিদ্ধান্ত দেবে আমরা সেটাই মেনে নেব, আপনারা সেটা মেনে নেব। আপনারা ঘোড়ার মালিক ভাইরা আপনারা দূরে যান।
আমি ঘোড়ার মালিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের তাবল শেষ, এখন ফলাফল ঘোষণা করা হবে। এখন আপনারা উল্টো পাল্টা কথা বলে কোনো প্রকার বিভ্রান্তি সৃষ্টি করবেন না। আমাদের বিচারক মন্ডলী যেটা সিদ্ধান্ত দেবে আমরা সেটাই মেনে নেব।
ও দোকানে গেলো, ও খেয়েছি মাত্র মনে কর দুই তিন খাই না ভাই, দোকানে ডাউন।
গণমানুষের নেতা
তাই তো
গণমানুষের।
সুপরিচিত মোহাম্মদ আনারুল ভাইয়ের চটপটি ফুচকা এতে কি কি দিয়ে তৈরি করা?
ডিম, আলু, বুটের ডাউল, চানাচুর, শসা, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এছাড়াও তেঁতুলের টক দিয়ে আনারুল ভাইয়ের গরম গরম চটপটি ফুচকা তৈরি। তাই তো সকলের প্রিয় পছন্দ এই আনারুল ভাইয়ের গরম গরম চটপটি ফুচকা।
অবসরের আড্ডায়
আমি খাই, তুমি খাও।
সোনামণিরা বলে আরো দাও।
আনারুল ভাইয়ের চটপটি ফুচকা।
সব মনের জ্বালা নিবারণ করবে। সবাই ভালো থাকবেন। যশোর নোয়াপাড়ার বিখ্যাত আনারুল ভাইয়ের চটপটি ফুচকা প্রতিদিন খাবেন এই কামনা রেখে আপাতত অডিও ক্যাসেট থেকে নিচ্ছি বিদায়। বিদায় নিবার আগে আবারও বলছি, যারা বিজ্ঞাপন প্রচার রেকর্ডিং করবেন বাংলাদেশের সকল প্রান্তে ইমেল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করার জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ মাহমুদ ভাই, কত বড় কার পান আছে?
পান বহুত প্রকার আছে ভাই,
আগুন পান আছে নাই?
আছে সব আছে।
কই লাগাও তো একটা।
খাবে কিনা?
কই পানের দোকানে সেই কই নেম প্লেট? হ্যাঁ
ব্যানার বানাই দেবে অনেকে, ওই দোকানে ব্যানার আছে, এক দোকান না।
নাম দেবো, নাম দেবো।
মাহমুদ স্টোর।
কি না ও? হ্যাঁ live live live
ওকে ওকে।
এটা কানপুর একটা পান
কানপুর
আনারুল ভাইয়ের চটপটি ফুচকা আজকে দারুণ স্বাদ, একবার খেলে বারবার খেতে মন চায়। আনারুল ভাইয়ের গরম গরম চটপটি ফুচকা, কারণ এতে আছে ডিম, আলু, বুটের ডাউল, চানাচুর, শসা, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর
কানপুর দিয়ে একটা পান দেন দি।
আবার গো প্রয়োজনে আছে গো। আনারুল ভাইয়ের দোকান
এইটা কি পান বানায় দিয়েছেন?
ওটা মিষ্টি ভালো, ওটা বিশ টাকা।
এক নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক বাবুল আহমেদ, আপনাকে বিশ্বাস করেছে, আপনি মঞ্চে চলে আসুন।